Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Susmita, happy birthday to you.
তুই সরে যা। Happy birthday ভালো থাকো, সুস্থ থাকো,
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Susmita, happy birthday to you.
যতক্ষণ না শেষ হয় ভিডিও চলবে।
একটু একটু মুখে লাগিয়ে দিতে হয়, নালে না নালে হয় না।
কেন এরকম কেন এরকম কেন?
সুস্মিতার দির জন্মদিন, আমি চলে এসেছি না বলেই হঠাৎ করে, বেশি কিছু আনতে পারিনি, একটা ছোট্ট গিফট নিয়ে এসেছি। চলো রিয়াকশানটা দেখি সুস্মিতা দির কী হয়। ও আরও দিদিরা কিন্তু এসছে আগে থেকেই, আমি কিন্তু আসিনি। Happy birthday.
ও তো রেডি হয়ে আছে।
আমি কিন্তু না বলে এসেছি।
মোটাই তুমি না বলনি। এই
দেখো চেন্নাই থেকে আসার পর আজকে প্রথম এসেছি, রাগ করে বসে আছে আমি জানি, কিন্তু আমি রাগ ভাঙাবো না। তো আজকে বাদ দে, না বলেই চলে এসেছি। আমাকে বলেছিল কালকে আসতে, কিন্তু আমি হঠাৎ করে চলে এসেছি।
তারপর না বলে চলে আসলো। এই তো কিছুক্ষণ আগে মেসেজ করলাম গো, আমি তোমাদের দেখাবো ফোনে।
না মানে আমি না মানে আমি আসবো যে সেটা তো জানো না, মেসেজ করেছে।
হ্যাঁ সেটা আমি আমি কিন্তু মনে মনে আমি জানি যে ও কিছু বলবে না, কিন্তু একবার হলেও আসবে, এটাও আমি জানতাম।
তুলে লাগবে, ঝগড়া করছে, ঝগড়া
আসছে থাকে থাকে, আরেক বান্ধবী পরে আসবে। গিফট এনেছে দেখো।
এই গিফটটা খোলো দেখি।
না গিফট অন্যদিন, গিফট খোলা অন্যদিন হবে, এখন নয়।
কেন? এই তাই খুব সুন্দর।
তোমাদের বন্ধুত্ব অটুট থাকুক।
Thank you, thank you.
Happy birthday. নাও, তার সাথে চকলেটটাও খেও।
এটা কিন্তু আমি খাই না বুঝলে, এগুলো আমার উপরি পাও না, সবাই দিচ্ছে চকলেট, আমি খাই না।
এই গুছিয়ে রেখে দেবে, কালকে ব্যাগ ভরে নিয়ে যাবো।
কি দেবে বার্থডে? বার্থডে কালকে আর দেবেটা কি? বার্থডে কালকে তো চকলেটই দেবে। যাক, জন্মদিন ভালো কাটুক।
সেই তো।
প্রত্যেক বছর, কোনো বছর তো আর খাইও নি, আসিও নি, সেলিব্রেটও করিনি। এই ফার্স্ট, যাক মনে রাখবো প্রত্যেক বছর। এবার আর বলতে হবে না, এবার আমরা চলে আসবো।
Thank you. এইটা আমি খুব, এটা খুব মানে ওই যেমন ও এসছে না বলে ওইটা খুব খুশি হয়েছি, এরকম আসলে আমার খুশি।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা বলে আসবো না, এইটা ভালো করে মার্ক করে রাখবো আজকের দিনটা, সবাই মিলে চলে আসবো।
হ্যাঁ একদম একদম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একদম একদম।
যাক,
সত্যি আমি তো বলেওছি আজকে যে আজকের মতন জন্মদিন আমি কখনো পালন করিনি, হয়তো মেয়ে করেছে, কিন্তু আলাদাই আনন্দ হয়।
না বন্ধু বান্ধব আসলে কিন্তু একটা আলাদা আনন্দই হয়।
হ্যাঁ একদম একদম।
আত্মীয় স্বজন একটা আলাদা আনন্দ, বন্ধু বান্ধবের একটা আলাদা।
বন্ধু বান্ধব সব থেকে ভালো বন্ধু বান্ধব।
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ, একটা আলাদাই আনন্দ।
ঠিক আছে কাটি।
অনেক, হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে। সবাইকে দিক, সেগুলো করো, করতে থাকো, আমি করতে
আমিও ছিলাম, দেখো।
দাও কফিটা দাও,
করো করো, সব সব দিতে থাকো, সবাইকে উঠিয়ে দিতে থাকো।
দাঁড়াও দাঁড়াও, এখানে রাখো।
এ জ্যোতি উঠে পড়, কফি এসছে, কফি।
যাক, কফি আবার তার সাথে কেক, কি কম্বিনেশন!
তুই কি এর থেকে গাঢ় খাবি? তাহলে বল, মিশিয়ে দেবো।
এই দাঁড়াও, কোনটা আবার?
তুই দেখ আগে খেয়ে দেখ তো একটুখানি ভালো করে। ব্যাস, তোমারটা তুমি আলাদা করেছো।
এই তো আমারটা কম আছে। কেন, তুমি খাও না কফি?
হ্যাঁ ঠিক আছে, কফির গন্ধটা সব আবার নিয়ে চলে এসেছি লোটে ফ্রাই কফির সাথে।
এটা কার? তোমার?
ইয়ে এই যে
রাখো দিদি, রাখো, নিচ্ছে আমারটা।
এখানে রাখো।
হ্যাঁ
ওখানে ওটা গোপালের জায়গা, ওখানে রেখো না,
গাঢ় খা।
এবার আমি রেখেছি তো ওখানটায়।
আরে গাঢ় আবার কি বলছি শোনে না,
গোপালের জায়গা আমার শোনা।
ও ঠিক আছে, মুছে নেবে, কিচ্ছু হবে না।
কফিটা একটু বেশি
চলো, হ্যাঁ কফি নিরামিষ, চলো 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 চলো।
এই কফি নিরামিষ।
এই লোটে ফ্রাই একটা করে নাও, হচ্ছে তো, আরো তো হচ্ছে না।
আমি খাই না।
তুই এবার একটু বস রে।
খেয়ে দেখো যদি খারাপ লাগে।
না বাবা, আমি ও খাবো না।
শুটকি মাছ খেয়েছে ওরা, জিজ্ঞেস করো কোনো গন্ধ ছিল নাকি।
আমি বাবা ওইসব খাবো না।
আজকে?
হ্যাঁ আমি কি ভাত ভাত আর বলিনি, ভাত সাদা ভাতের সাথে শুটকি, শুটকি বাটা,
আমাদের কথা আমরা তো খাই
ওরে বাবা।
তারপরে তোমার শিম ভর্তা, আর কি করেছি বল?
শিম ভর্তা, তারপরে হ্যাঁ এই যে লোটে ফ্রাই, তারপরে চিকেন রেজালা, আর হচ্ছে গিয়ে।
ওই তো শুটকি দিয়ে আর কি, আর তো কিছু না, আর লোটে ফ্রাই, তারপরে ফ্রাইড রাইস আর চিকেন। হ্যাঁ এটা আবার বেশি হয়ে যাচ্ছে।